দীর্ঘদিন ধরে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে কলকাতা পুরসংস্থার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের সুকান্ত মঞ্চ। মূলত কী কারণে বন্ধ হয়ে পড়ে আছে তা জানতে আগ্রহী সাধারণ মানুষ ও নাগরিক সমাজ। অভিযোগ, দু হাজার উনিশ সাল থেকে সুকান্ত মঞ্চ তালা বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। প্রতিবাদে এলাকার নাগরিক সমাজ নাগরিক সম্মেলন একটি প্রতিবাদ সভা ও কর্মসূচির ডাক দেয়। যদিও পরবর্তীতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা প্রতিবাদ কর্মসূচির মঞ্চ ভেঙে দেয় বলে অভিযোগ উঠেছে।
এই এলাকায় তৃণমূলের দুষ্কৃতীরা ওয়ার্ডের বিশেষ করে পঁয়ত্রিশ তারা জড়ো হয়, প্রায় একশো ছেলে তারা ঘিরে ধরে এবং স্টেজকে ভেঙে গুঁড়িয়ে দেয়।
ওয়ার্ডের হ্যাঁ হুম হুম হুম
আমাদের যে পতাকা নাগরিক সম্মেলনে, সেই পতাকা টতাকা খুলে তারা পুরো এলাকা দখল করে নেয় এবং তারা টিএমসি করে।
আচ্ছা, তারা কোন দল করে?
সে
আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন?
কোন কাউন্সিলর?
স্থানীয় কাউন্সিলর পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের।
আরে কাউন্সিলররা তো এই যাতে তাদেরই তো লোকজন এসে এখানে ঝামেলা পাকিয়েছে এবং তাদের মদত ছাড়া তো আর এটা সম্ভব নয়।
আচ্ছা, হ্যাঁ।
আরও অভিযোগ, পুলিশ প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। এদিকে নাগরিক সমাজের আশঙ্কা, সুকান্ত মঞ্চকে ঘিরে কোনো অভিসন্ধি রয়েছে তৃণমূলের, তাই মঞ্চ সংস্কারের কাজ হচ্ছে না।
সুকান্ত একটা প্রগতিশীল মানুষ, তার তার এতে উদ্বুদ্ধ হয়ে মানুষ অনেক প্রগতি চিন্তাভাবনা করতে পারে, সেজন্য ওর নামটা মুছে দিতে হবে সমাজ থেকে, সমাজ থেকে যেন তার নামটা মুছে যায় এবং অন্য কোনো নামে এটা আগামী দিনে করে ফেলতে পারে, এইরকম একটা আশঙ্কা আমাদের আছে।
মানে গভীর চক্রান্ত না হলেও গত উনিশ সাল থেকে একটা হল বন্ধ থাকতে পারে না। মূলত এই হলের পরিচালনার দায়িত্ব ছিল কলকাতা পুরসভার, কিন্তু পুরসভায় আমরা বিভিন্নভাবে তাদেরকে মানে বলার সত্ত্বেও সেই হল খোলার কোনো তারা পরিকল্পনা গ্রহণ করেনি।
কলকাতা পুলিশে তারা ইতিমধ্যে এই অভিযোগ তারা জানিয়েছেন, পাশাপাশি তারা মনে করছেন অর্থাৎ আশঙ্কা প্রকাশ করছেন এই মঞ্চের নাম পরিবর্তন করার কোনো অভিসন্ধি রয়েছে শাসক দলের বা অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে, তার জন্যই দীর্ঘদিন হয়ে গেছে অর্থাৎ দু হাজার উনিশ সালের পর থেকে এই মঞ্চ বন্ধ হয়ে পড়ে রয়েছে এবং এই মঞ্চ অর্থাৎ সুকান্ত মঞ্চ মেরামতির কোনো কাজ হচ্ছে না। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.